হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার আরেকটি নতুন Vlog শুরু করতে যাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সাড়ে নটা বাজে। আমি আমার ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। একটু পরে বাজার চলে আসবে। আজ আমি বেশ কিছু ভেজিটেবলস এবং চিকেন অর্ডার করেছি। আজ আমার একটা Mixedvegetables রান্না করার ইচ্ছা। আশা করছি পুরো Vlog জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা কী ধরনের Vlog দেখতে চান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। রান্নাবান্না না শপিং, কী ধরনের Vlog আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানালে আমি আপনাদের জন্য সেই ধরনের Vlog রেডি করতে পারি। আমার ভ্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে আমার ভ্লগগুলো শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করে এবং আপনারা যদি আমার ভ্লগগুলো লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন তাহলে আমি অনেক বেশি খুশি হই। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে।
আমার নতুন নতুন Vlog যদি আপনারা দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো Vlog পাবলিশ করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার অন্তর থেকে। প্লিজ এভাবেই আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দিয়ে যাবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকুন। বাজার চলে এসেছে। এখানে আমি বেশ অনেক ধরনের সবজি অর্ডার করেছিলাম। এখানে রয়েছে চিকেন, ধনেপাতা, কাঁকরোল, পটল, জালি কুমড়ো, বরবটি, গাজর, আর রয়েছে পেঁয়াজ, লাল আলু। Mixedvegetables রান্না করতে আসলে অনেক ধরনের সবজি প্রয়োজন হয়। আমি সব কিছুই অর্ডার করেছি। আমি প্রথমেই চিকেনটা কেটে নিচ্ছি, এরপরে আমি সব ভেজিটেবলসগুলো কেটে নিব। মিক্সড ভেজিটেবলসের পুরো রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি না, তাহলে পুরো ভ্লগটি অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা যদি মিক্সড ভেজিটেবলসের রেসিপিটি দেখতে চান তাহলে আমার চ্যানেল নীলাস রেসিপি বুকে দেখে নিতে পারবেন, কারণ আমি নীলাস রেসিপি বুকে Mixedvegetables রেসিপিটি শেয়ার করব।
সব সবজিগুলো ধুয়ে নিয়েছি, এবার সব কিছুকে আমি কেটে নিব। আমার সবজি কাটার জন্য আলাদা বোর্ড আর মাছ মাংস কাটার জন্য আলাদা বোর্ড। সবজি যেটাতে কাটি ওটাতেই আমি ফল কাটি। এবারে পটলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে খোসাটা আমি চেঁছে নিচ্ছি। একটা Mixedvegetables করার ইচ্ছা আছে আমার। এবারে আমি পেঁপে ছিলে নিচ্ছি। এবারে মিষ্টি কুমড়ো কেটে নিচ্ছি আমি। বেশ শক্ত মিষ্টি কুমড়ো, ছুরি দিয়ে মিষ্টি কুমড়ো কাটা আসলে খুবই ডিফিকাল্ট। Mixedvegetables করব দেখে আমি এটাকে এনেছি। মিষ্টি কুমড়োটা আমার আসলে আনতে খুবই এ লাগে, এটা খুবই সমস্যা। এবার ছিলে নিচ্ছি।
সব সবজি ছিলে ধুয়ে নিয়েছি, এখন সবজিগুলোকে পিস করে নিচ্ছি। আমি আমি অনেক পাতলা পাতলা করে কাটছি, আসলে একটু মোটা করে কাটলেই হবে, Mixedvegetables তো হয়ে যাবে। এবারে পটল কেটে নিব। পটলটা আমি এভাবে কেটে নিচ্ছি। এবারে আমি পেঁপে কেটে নিব। একবারে অর্ধেক পেঁপে কাটা হয়ে গেল। এবারে আমি মিষ্টি কুমড়ো কেটে নিব। এবারে আমি বরবটি কেটে নিচ্ছি। এখানে দুই রকমের ডাল, এই ডালটা একটু বড় বড় সাইজের, এটা একটু ছোট ডাল। এটা দিয়ে আমি নর্মাল ডাল রান্না করি।
আলু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট্ট দুটো কাঁকরোল নিব, দেখি এটা কচি আছে কিনা। কচি না, কিন্তু তারপরেও বিচি বেছে নিব আমি, এরকম ছোট ছোট করে কেটে নিব। এবার আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি। সব পেঁয়াজগুলো কাটা হয়ে গিয়েছে। চাল কুমড়োটা ছিলে নিচ্ছি, এটাকে জালি বলে। চাল কুমড়ো বলেন, লাউ বলেন, ঘরে রেখে দিলেই বিচি হয়ে যায়, শক্ত হয়ে যায়, আর রান্না করলে ভালো লাগে না। খোসা ছাড়িয়ে আমি চাল কুমড়োটা ধুয়ে নিচ্ছি আর খোসাগুলো ফেলে দিচ্ছি। এটা কেটে নিব। চাল কুমড়ো কাটতে এরকম বড় ছুরি লাগবে, ছোট ছুরি দিয়ে হবে না। আজকেরটাও মোটামুটি কচি আছে, তবে রেখে দিলে এটা আর কচি থাকতো না, এজন্য খেয়ে ফেলতে হবে রান্না করে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে সবজিগুলো শক্ত, সিদ্ধ হতে টাইম লাগবে, সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁপে, মিষ্টি কুমড়ো, আলু। আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি।
এবারে আমি হলুদ, লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, এই তিনটা মশলা পানি দিয়ে মিক্স করে নিব। এবারে আমি এক এক করে সব ভেজিটেবলস দিয়ে দিব। গাজর, কাঁকরোল, বরবটি, পটল, আর দিয়ে দিচ্ছি চাল কুমড়ো। সব সবজিগুলোকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। একটু ঢেকে কিছুক্ষণ রান্না করব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। এবারে আমি সবজিতে পানি দিয়ে দিব। পানি দিয়ে সবজিটা আমি ঢেকে রান্না করব সিদ্ধ না হওয়া পর্যন্ত। এবারে লো ফ্লেমে সবজিটা আরও কিছুক্ষণ কুক করে নিব। এবার আমি কিছু বেরেস্তা ভেজে নিব, যেটা আমি সবজিতে দিয়ে দিব। এই সবজিটা আমি পাঁচফোড়ন ছাড়াই রান্না করছি। পাঁচফোড়ন দিয়ে আমি আর একটা অন্য রকমের সবজি করি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সবজিতে দিয়ে দিব। এবারে আমি সবজিতে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, আরও ছড়িয়ে দিচ্ছি সামান্য ঘি। এবারে দুই মিনিটের জন্য ঢেকে দিব, তারপরেই আমার সবজিটা রান্না হয়ে যাবে। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
আমার সবজিটা হয়ে গিয়েছে, এবার আমি চুলা অফ করে দিব।
মিক্সড ভেজিটেবলসের পুরো রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমার ভ্লগটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।